তার শিলান্যাস করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী বিস্ফোরক মন্তব্য করছেন, কি বলবেন? ভালো করে লড়ুন, শেষ পর্যন্ত
কাল গীতা পাঠ, কাল গীতা পাঠে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানানো হলো, তিনি যাবেন না বলেছেন, যাবেন না।
কোথায়?
Suvendu
অধিকারী আজকের খেলার শুভ সূচনা করবেন। শুভেন্দুদাকে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। পুরশুড়া বিধায়ক মাননীয় বিমান ঘোষের উদ্যোগে এক দিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা করবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারীকে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। পায়রা এবং বেলুন উড়িয়ে একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। পায়রা এবং বেলুন আকাশের দিকে পথ করে উড়ে যাচ্ছে। সেখানে লেখা আছে দেখুন, MLA cup 2025। দুদিক থেকে দুটো শ্বেত শুভ্র পায়রা কপোত এবং কপতি, তারা আপন খেয়ালে আকাশের দিকে উড়ে যাচ্ছে। মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি সম্মানীয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মূল মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে বাঙালির সেরা খেলা, মনের খেলা, প্রাণের খেলা ফুটবল মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি পশ্চিমবঙ্গ বিধানসভার ভারত মায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সকলকে করতালি অভিনন্দিত করার জন্য অনুরোধ করব। সাথে আছেন সম্মানীয় বিমান ঘোষ, সম্মানীয়
আজ সংবিধানের প্রতিষ্ঠাতা মাননীয় আম্বেদকরজির পুণ্যতিথিতে ওনার গলায় মাল্যদান করছেন আমাদের সকলের প্রিয় শুভেন্দুদা।
আমরা আনন্দিত এবং গর্বিত, আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম বিশ্ব ক্রিকেটের রিচা ঘোষকে উনি। আমি অনুরোধ করব মঞ্চে সম্মানীয় মোহন আদককে, তুষার মজুমদারকে, ইন্দ্রনীল দত্তকে, সুশান্ত রায়কে, কালীপদ অধিকারীকে, গোবিন্দ হাজরা মহাশয়কে, অসিত কুণ্ডু, স্বরাজ ঘোষ, পার্থ ঘোষ, সুগন্ধ যাদব, সুকমল জানা, অরূপ দিগার, মুনমুন সাউ, সুদীপ্ত ঘোষ, পূজা সাঁতরা, বিকাশ পাটিরা, অঙ্কিতা মালিক, গৌরহরি মাইতি, হেমন্ত সামন্ত, ষষ্ঠী মাঝি এবং যে ক্লাবে খেলা হচ্ছে এই ক্লাবের সম্মানীয় সভাপতি এবং সম্মানীয় সম্পাদককে।
মাঠে যারা আছেন মাঠ থেকে উঠে যান, খেলা শুরু হয়ে যাবে। মাঠের সাইডে চলে আসুন সবাই। প্রথম রাউন্ডের খেলা শুরু করার জন্য আমি রেফারি মহোদয়কে বলছি, আপনারা শুরু করে দিন প্রথম রাউন্ডের খেলা। মাঠে যে গাড়িগুলো আছে গাড়িগুলো সরিয়ে নিন। মাঠে যে গাড়িগুলো আছে গাড়িগুলো মাঠ থেকে সরিয়ে নিন। যে সমস্ত দর্শক বন্ধু মাঠে আছেন মাঠের বাইরে চলে আসুন।
এখন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু দাকে বরণ করে নেবে আমাদের এই পুরশুড়ার সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। এরপর আমাদের জেলা সভাপতি বরণ করে নেবে আমাদের পূজা সাঁতরা, সুশান্ত বেরা মহাশয়কে। আমাদের পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষকে বরণ করবে।
গৌরহরি মাইতি, সুজন পাঁজা, গৌরহরি মাইতি, সুজন পাঁজা, ষষ্ঠী মাঝি। আমাদের যে সমস্ত কার্যকর্তা এখানে আছে,
আমাদের খেলা শুরু করতে হবে, মাঠ থেকে গাড়িগুলো সরিয়ে দিন। রেফারি মহোদয়কে বলবো প্রথম মাঠে খেলা শুরু করার জন্য। দাদাকে বরণ করার জন্য যারা আসছেন চলে আসুন। সোমনাথ, মাঠ থেকে দর্শক বন্ধুদের বলবো আপনারা একটু সাইডে চলে আসুন, মাঠটা ছেড়ে দিন, মাঠটা ছেড়ে দিন। খেলা শুরু না করলে আমরা শেষ করতে পারবো না। মঞ্চে যারা আছেন তাদের বরণ করবার জন্য বলছি, যারা আমাদের সামনে আছেন মাঠটা ছেড়ে দিন। গাড়িগুলোকে বলবো মাঠের বাইরে করার জন্য।
যারা গোল জাজ আছেন, যাদিকে গোল জাজ রাখা হয়েছে আপনারা চলে যান।
এদিকে আসুন না।
মাঠের যে আমাদের চুনের দাগ দেওয়া আছে, আপনারা ওই দাগ থেকে 2 ফুট দূরে বসুন। আপনারা মাঠের যে দাগ আছে ওই দাগ থেকে 2 ফুট দূরে বসবেন, নইলে খেলাতে অসুবিধা হবে। আমাদের প্রথম খেলা অটল বিহারী বাজপেয়ী একাদশ বনাম মোদিজি একাদশ।
ক্লাবের
আমাদের প্রথম মাঠের প্রথম খেলা অটল বিহারী বাজপেয়ী ভার্সেস মোদিজি একাদশ।
এখন ক্লাবের প্রাক্তন সভাপতি অষ্টমেরা আপনাকে মঞ্চে আসার জন্য বলছি। আমার এখন আমাদের সামনে শুভ সূচনা বক্তব্য দেবেন।
সবাইকে সুপ্রভাত জানাই। মূলত আপনারা এসেছেন MLA cup যে ফুটবল প্রতিযোগিতা, তাতে অংশগ্রহণ করার জন্য, এবং যেহেতু বেলা ছোট, 4:30টার পরেই কার্যত সন্ধে নেমে আসে, তাই এখানে সময় আর নষ্ট করা উচিত নয়। আমি প্রত্যেকটি যারা এখানে এসেছেন রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, তাদের অভিনন্দন। 8টি টিম এখানে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, তাদের পরিচালনায় রেফারিরা থাকবেন, তারা ক্রীড়া সুলভ মনোভাব নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের অভিনন্দন। মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহোদয়ের উদ্যোগে তার আহ্বানে আমরা সবাই এসেছি। আমার সাথে মাননীয় বিজেপির এই সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, আরেক বিধায়ক তরুণ নেতা সুশান্ত ঘোষ, আমাদের অন্যতম রাষ্ট্রবাদী প্রচারক নেতৃত্ব তুষার মজুমদার, মোহন আদক, আমাদের স্বরাজ ঘোষ সহ গোবিন্দ হাজরা সহ অনেকে এখানে আছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাই। এখানকার স্থানীয় পঞ্চায়েতরা আছেন, ক্লাব, প্রতিষ্ঠান, মন্দির কমিটি আছেন, নাগরিক বৃন্দ আছেন, গ্রাম কমিটি আছেন, তাদেরকেও অভিনন্দন। আমাদের ভারতবর্ষের প্রাচীন খেলাগুলির মধ্যে ফুটবল অন্যতম। আমরা চাই দেহর গঠন, মনের বিকাশ, এই যে আমাদের ফুটবল, হাডুডু, খোখো, এসব খেলাধুলো আরো বেশি করে ছড়িয়ে পড়ুক এবং আমাদের মধ্য থেকে অনেক তরুণ প্রতিভা দেশ এবং বিশ্বের নেতৃত্ব দিক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার বড় কর্মসূচি আছে খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া। প্রত্যেক মাসের শেষ রবিবার তিনি যে মন কি বাত করেন, সেখানে খেলাধুলা নিয়ে তার অনেক কথা থাকে, উদ্যোগের বিষয় থাকে। আমরা কিছুদিন আগেই আমাদের স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনের বর্ষপূর্তিতে 11ই সেপ্টেম্বর থেকে নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর পর্যন্ত নরেন্দ্র কাপ প্রতিযোগিতা গোটা পশ্চিমবঙ্গে আমরা করেছি। আগামী দিনেও আমাদের উদ্যোগ আছে, আমাদের যারা কন্যা, আমাদের বোন, এই ধরনের মহিলা নরেন্দ্র কাপ প্রতিযোগিতা রাজ্য জুড়ে করা। আপনাদের সকলের সহযোগিতায় প্রার্থনা করব এবং খেলার মাঠকে রাজনীতির বাইরে রাখবেন, খেলার মাঠে ক্রীড়া সুলভ আচরণ করবেন, সবাই মিলেমিশে থাকবেন। এবং আমাদের বিধায়কদের যেহেতু সরকার কাজ করতে দেয় না, প্রত্যেক পদে পদে বাধা দেয়, আমাদের বিধায়করা, নির্বাচিত প্রতিনিধিরা শুধু রাজনৈতিক ভাষণ কর্মকাণ্ডে সীমাবদ্ধ থাকে না, তারা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে তরুণ প্রতিভাকে বিকশিত করার জন্য এমএলএ কাপ প্রতিযোগিতা বহু জায়গায় বহু বছর ধরে করে আসে। আজকে পুড়শুড়াতে আমি আসতে পেরে অত্যন্ত খুশি। আমি আজকে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে প্রণাম জানাবো। আজকে তার পুণ্যতিথি, তিনি আমাদের সংবিধান দিয়েছিলেন, আমাদের অধিকার দিয়েছিলেন। আর আমি আমার সমবেদনা এবং শোক জানাবো। আজকে 6 ডিসেম্বর আমাদের ভারতীয় সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতি রক্ষা করতে গিয়ে রাম জন্মভূমি পুনরুদ্ধার আন্দোলনে অনেক কর সেবক আজকে আত্মবলিদান দিয়েছিলেন, যার মধ্যে কলকাতার দুই ভাই শারদ কোটারি এবং রাম কোটারি ছিলেন। আমি নতমস্তকে বিনম্র চিত্তে তাদের বিদেহী আত্মাকে প্রণাম করব। তাদের এই আত্মবলিদানের মধ্য দিয়ে 500 বছর পরে রাম মন্দির রাম জন্মভূমিতে তৈরি হয়েছে। এটা আমাদের গর্বের, এটা আমাদের অহংকারের এবং এটা আমাদের শৌর্যের। আমি ধর্মীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা ঐক্যবদ্ধ হবেন। এবং মোগলরা ভারতবর্ষের কেউ ছিল না, মোগল পাঠানরা হানাদার ছিলেন, তারা ভারতবর্ষে এসেছেন, মন্দিরগুলোকে ভেঙে ভূপাতিত করেছেন, হিন্দুদের জোর করে ধর্ম পরিবর্তন করিয়েছেন এবং হিন্দু মেয়েদেরকে তাদের তুলে নিয়ে গিয়ে বলপূর্বক বিবাহ করেছেন, শারীরিক নির্যাতন করেছেন। লক্ষ লক্ষ হিন্দু মা বোনকে খুন করেছে কারা? এই বাবর খুন করেছে, হুমায়ুন খুন করেছে, জাহাঙ্গীর খুন করেছে, শাহজাহান খুন করেছে, ঔরঙ্গজেব খুন করেছে। এরা কেউ ভারতীয় ছিলেন না।
তাই ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য সেই হিন্দুই হন মুসলিমই হন সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এইটুকু বলে পুড়শুড়াতে মাঝে মাঝে আসি, খানাকুলেও আসি। তাই আপনাদের সকলকে শীতের সকালে আরেকবার আমার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি এখানে মাতা কালী মূর্তিকে দর্শন করে প্রণাম করেছি। মন্দির কমিটিকে বিশেষ ধন্যবাদ। আগামী দিনে মন্দিরের উন্নয়নের ক্ষেত্রে যদি কিছু থাকে বিমানের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একজন হিন্দু, মন্দিরে নিধি দিতে পারলে আমি খুব খুশি হব, কৃতার্থ হব। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
এখন খেলা শুরু হবে সাদা পতাকার মাধ্যমে। সাদা পতাকার মাধ্যমে আমাদের মাননীয় শুভেন্দু আজকে খেলা শুরু করলেন। বাঁশি দিতে রেফারিরা বাঁশি দিন, রেফারি মহাশয় যারা আছেন বাঁশি দেওয়ার জন্য অনুরোধ করছি। খেলা শুরু করুন এবার আপনারা।
এই গ্রামের একজন বরিষ্ঠ নাগরিক কার্তিক সামন্ত মহোদয় তার দেহ রেখেছেন, এখন দাহ কার্য চলছে। আমি তার বিদেহী আত্মার অমরত্ব এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।
ক্লাবের পক্ষ থেকে দাদাকে বরণ করবেন, আসার জন্য বলছি। এদিকে আসুন, খেলা শুরু করে দিন এবার। রেফারি মহোদয়দের বলবো খেলা শুরু করুন।
আমাদের জেলা পরিষদ মেম্বার কালীবাবু আছেন আর আমাদের অরূপকান্ত দিগর আছেন, এদেরকেও ধন্যবাদ।
শুধুমাত্র দাদা এবং ওনার সঙ্গে যারা আছেন তারাই একমাত্র থাকবেন। আমাদের আর রিপোর্টারদেরকে অনুরোধ করবো, আপনারা সব দিক থেকে কেন আছে, যে কোনো একটা দিক কভার করুন।
নমস্কার। পুরশুড়ার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষের উদ্যোগে MLA cup 2025 আর শুরুর প্রাক মুহূর্তে খেলোয়াড়দের সাথে পরিচিতি। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় খেলোয়াড়দের সাথে পরিচয় করছেন। সাথে আছেন সম্মানীয় বিমান ঘোষ, সম্মানীয় সুশান্ত ঘোষ, সম্মানীয় সুশান্ত বেড়া, সম্মানীয় অরূপ দিঘাত সহ অনেকেই। চলছে খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব। আজকের খেলায় অফিসিয়াল আছেন অনয় মালিক, নিরূপম সাউ, দেবযানী অধিকারী এবং দীপ্তক চক্রবর্তী, যিনি ন্যাশনাল খেলিয়েছেন সেই রেফারি সম্মানীয় দীপ্তক চক্রবর্তী আছেন। ফুটবলের প্রাণ আমরা প্রিয় দর্শক, সব খেলা সেরা তুমি বাঙালির ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন তাদের সকলকে
আমাদের প্লেয়ারদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, খেলা শুরু করুন। আমি কর্তৃপক্ষকে বলবো খুব তাড়াতাড়ি খেলা শুরু করার জন্য। দাদা বেরিয়ে যাচ্ছেন। আর যে সমস্ত আদার্স লোক আছেন মাঠের মধ্যে, তারা মাঠের মধ্যে কেন আসছেন? একটু সাইডে, সাইড দিয়ে চলে যান, সাইড দিয়ে।
No, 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 please. হ্যাঁ, প্লিজ, প্লিজ। ঠিক আছে, ঠিক আছে। ধীরে ধীরে ধীরে।
আমাদের যিনি রিপোর্টার আছেন, দায়িত্বে আছে, একবার মঞ্চের কাছে আসবেন, খুব জরুরি দরকার।
না না না, দাঁড়া।
আমাদের যিনি ডেকোরেটর আছেন, দায়িত্বে আছে, আপনি অতি শীঘ্র একবার মঞ্চের কাছে আসবেন, খুব জরুরি দরকার। নাহলে আমাদের মেশিন পত্রের অনেকটা ক্ষতি হয়ে যাবে। আমাদের যেখান থেকে এই লাইভ প্রচারের সেট চলছে সেখানে একটু ছাউনির দরকার। আমি অনুরোধ করব যিনি আমাদের ডেকোরেটার্সের দায়িত্বে আছেন উনি তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে আসবেন।
একটু ডান দিকে যাবো।
দেখুন, সাসপেন্ড তো করেছে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
হ্যালো, যারা গোল জাজ করবে আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা গোল জাজ করবে তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়।
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি 5 কাঠা জায়গা ছিল সেখানে,
সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন।
আমরা যারা এখানে খেলা পরিচালনা করছেন তাদেরকে অনুরোধ করবো সেই গোল জাজকে ওখানে পাঠানোর জন্য।
আজকে 1 বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, 1000টা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে।
ধন্যবাদ।
এবং আজকে প্রমাণ হয়ে গেল mamata Banerjee কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী।
গোলকিপারের কাছে গোল জাজ পৌঁছে গেছে। খেলা শুরু করুন, আর দেরি করবেন না, এক মিনিটও দেরি নয়,
তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল।
কারণ অনেকটা সময় চলে গেছে।
এবং mamata Banerjee পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে।
দাদা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ।
আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ।
হ্যালো,
আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন দিবস বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে।
খেলা শুরু করুন, আজ কিসের দেরি, খেলা শুরু করুন।
হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না।
প্রথম মাঠের পর দ্বিতীয় মাঠের খেলা, যাদের দ্বিতীয় মাঠে খেলা আছে আপনারা আপনাদের টিম রেডি রাখবেন।
পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে।
আমাদের উত্তর দিকে গোলজাই আছে মনসারাম জানা, আর দক্ষিণে গোলজাই আছেন সমর সামন্ত।
তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো 500 পুলিশের প্রোটেকশন।
নমস্কার, শুরু হতে চলেছে MLA cup.
মুখ্যমন্ত্রী বলছি, মুখ্যমন্ত্রী।
লক্ষ্য কণ্ঠে দাদা, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও ডাকছে না।